গুড মর্নিং বন্ধুরা, আমি টুকুন। আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ সোমবার, ঘড়িতে এখন সকাল 7টা বাজে। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো দেখো, আমি দুষ্ট বুড়োটাকে রেডি করিয়ে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তারপরে চলে এসেছি রান্নাঘরে। দাদাভাইয়ের অফিসে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে দেখো কালারফুল সবজি রান্না করছি। তো আজকে সবজিতে বিট, পেঁয়াজকালি, ছিম, তারপরে আলু, কুমড়ো, সব রকম সবজি দিয়ে আমি একটা চচ্চড়ি মতো করে দিয়েছি দাদাভাইকে। দাদাভাই টিফিন নিয়ে আর খেয়ে বেরিয়ে গেছে। আর আমি দেখো সংসারের কাজ শুরু করে দিয়েছি। আজকে ঘর দোয়ার সব কিছু ঝাড়পোছ করব। আজকে আমাদের পৌষ পার্বণে পিঠে পুলে করতে হয়। কালকে পৌষ সংক্রান্তি, তো আজকে পিঠে পুলি রান্না করব রাত্রে, কালকে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, তার জন্য আজকে আমাদের ঘর দোয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ঘর পোছা, বিছানা চাদর পাল্টানো, ঘরের ঝুল ঝাড়া সব কিছু করে নিতে হয়। তো আমিও দেখো সেই মতো সব কিছু করে নিচ্ছি। প্রথমে উপরের ঘরটা আমি ঝেড়ে নিয়েছি, তারপরে উপরে বিছানা চাদরটা পাল্টে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে দেখো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এমনিতেই তো প্রত্যেক দিন ঘর দোয়ার আমি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। ঘরে পোছা, তারপরে ঘর দোয়ার সব চারিদিকে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করা। শুধু ঘরে ঝুলটা প্রত্যেক দিন ঝাড়া হয় না, আর এমনিতেও তো সেরকম ঝুলটুল কিছু হয় না, তার জন্য ঝাড়তেও লাগে না, ওই জন্য মাঝে মধ্যে ঝেড়ে নিই। তো যাই হোক, দেখো উপরে ঘরের সব কাজ কমপ্লিট করে চলে এসেছি নিচে। নিচে এসে এখন নিচের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ব্ল্যাঙ্কেটগুলো সব ভাঁজ করে আমি এখন রোদ্রে দিয়ে দিলাম জানলায়। এখন পুরো বিছানাটা ফাঁকা করে নিচ্ছি। তারপরে চাদরটাকে তুলে নিয়েছি। আমার না মনেই ছিল না ঘরে ঝুলটা ঝাড়বো। তো চাদরটা পাতা থাকলে ভালো হতো, চাদরের উপরেই যা সব ঝুল পড়তো। যদিও দেখো ঘরে তেমন কিন্তু ঝুল নেই, তবে কি বলতো নিয়মে আছে ঝুল টুল ঝাড়তে হয়। তো নিয়ম রক্ষা করার জন্য দেখো ঘরের চারিধারে আমি ঝুল ঝেড়ে নিচ্ছি সুন্দর করে। আর আমি বাড়ির বউ, তো নিয়মগুলো যদি আমি পালন না করি তাহলে করবেটা কে বলো? সংসারে তাহলে আয় উন্নতি, লক্ষ্মীশ্রী কীভাবে আসবে? তো আমাকেই তো সেগুলো দেখতে হবে, তাই না? যাই হোক, আমি না পরে আবার বিছানার চাদরটা পাতিয়ে নিয়েছিলাম বিছানায়। যেটুকু যা পরে নোংরা সব বিছানার চাদরটার উপরে পড়বে, তুলে নেবো। তারপরে দেখো সেই চাদরটাকে তুলে নিয়ে আবার ভালো একটা কাঁচা ধোয়া চাদর পেতে দিয়েছি সুন্দর করে। চারিদিকে চাদরটা টান টান করে পেতে নিয়ে এখন আমি পাশ বালিশগুলো তুলে রেখে দিলাম। তারপরে এই যে ঘরটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
তো প্রত্যেক বছরই আমাদের এই পৌষ পার্বণে পিঠে পুলি করতে হয় সারা রাত্রির জেগে, তবে সারা রাত্রির আর সম্ভব হয় না। সেই কাক ভোরে উঠে কাজ চলতেই থাকে আর সেই একদম রাত্রির 12টা পর্যন্ত। তা কারুর আর ভালো লাগে বলো সারা রাত জেগে পিঠে করতে? ওই 11টা 12টার মতো বেজে যায়, তারপরে না আর শরীর চলে না, পা হাত পা যেন ব্যথা করে, মাজাটা টনটন করে। তো যাই হোক, দেখো আমার ঘরটা গোছানো হয়ে গেছে, ঝাড় দেওয়াও হয়ে গেছে, আমি সিঁড়িটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন আমি পুরো রেডি হয়ে গেছি। দুষ্টাকে আনতে যাচ্ছি স্কুল থেকে, দুষ্টাকে নিয়ে এসে তারপর জামা কাপড় কাচবো, তারপর স্নান করবো। আজকে না আর সময় হয়নি স্নান করে জামা কাপড় কাচার। তো 11টায় ছুটি হয়, আর দেখো বাড়িতেই 11টা 5 হয়ে গেছে। তো যাই হোক, এখন দৌড়াতে দৌড়াতে যাব। প্রত্যেক দিন তো আমার এরকম দেরি হয়, আগে বেশ ভালো ছিল, আগে 10টায় ছুটি হতো, 11:30 12টার মতো বাড়ি চলে আসতাম। আর এখন এই 11টায় ছুটি হয়, বাড়ি আসতে আসতে 12:30 বেজে যায়। যাই হোক, দেখো ওকে নিলাম স্কুল থেকে, নিয়ে এই যে বাড়ি চলে এলাম। আর মুদিখানার দোকানের থেকে কিছু জিনিস আনার ছিল, সেগুলোও একেবারে নিয়ে এলাম। আর ও দেখো নাচতে শুরু করে দিয়েছে বাড়ি এসে। মুদিখানার দোকানে জিনিসগুলো ক্যারি ব্যাগে আনতে গিয়ে রাস্তায় ভয় লাগছিল, যদি ছিঁড়ে পড়ে তাহলেই হয়েছে। ব্যাগ নিয়ে যেতে না ভুলে গেছি। আর কত কিছু মাথায় রাখবো তোমরাই বলো, একা হাতে সব কিছু সামলাতে হয়।
তো এই যে একেবারে মুদিখানার দোকান থেকেও জিনিস নিয়ে চলে এসেছি। আজকে আমাদের পিঠে পুলে করতে হয়। আজকে পৌষ সংক্রান্তি, কালকে পৌষ সংক্রান্তি, আজকে পৌষ পার্বণ। আজকে পৌষ পার্বণ, তার জন্য এই যে দুধ এনেছি, তারপর এই যে চিনি নিয়েছি, ময়দা নিয়েছি, আর চালের গুঁড়ি নিয়েছি, যেটা মেন দরকার আজকে আমাদের। আজকে আমরা পিঠে পুলি করবো, আমাদের পিঠে পুলি করতে হয় আজকে, পৌষ সংক্রান্তির পিঠে পুলি খেতে হয়। তা আজকে আমরা করে রাখবো, আর কালকে সংক্রান্তি, পৌষ সংক্রান্তি পিঠে পুলি খাবো। সাদা তেল নিয়েছি আর আলু নিয়েছি। তো এগুলো মুদিখানা দোকান থেকে নেওয়ার ছিল, নিয়ে নিয়েছি। চলো দুধের প্যাকেটগুলো ফ্রিজে ঢুকাই, তাহলে নষ্ট হয়ে যাবে। আমাদের মতো কার কার তোমাদের ওরকম পিঠে পুলি করার আছে কমেন্টস করে কিন্তু জানিও। আর এই যে দুষ্টু বুড়ো কি খাবার নিয়েছে, রোল, এখন খাবে।
তারপর দুষ্টাকে খাইয়ে দিলাম, ও ছাদে খেলা করছে। আর আমি দেখো ওপরে ঘরটা পুছে নিচ্ছি। নিচের ঘর পুছে সমস্ত কাজ গুছিয়ে গেছি, বাট ওপরের ঘরটা আর পোছা হয়নি। তো ওপরের ঘরটা এখন পুছে নিচ্ছি। তারপরে এখনও তো জামা কাপড় কাচা বাকি আছে, দুষ্টাকে স্নান করাবো, এখনও প্রচুর কাজ। যাই হোক, ওপরের ঘরটা পুছে তারপর রান্নাঘরটা পুছে নেবো, ওপরটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার ঘরটা কিন্তু পোছা হয়ে গেছে, আর এখন আমি এবার রান্নাঘরটা পুছতে যাব। তো এই যে রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরটা এতটাই ছোটো, দেখো পুছতে আমার ভীষণ কষ্ট হয়। আমি এই রান্নাঘরের ভিতরে না নড়তেই পারি না, প্রচণ্ড মানে ছোট, একটা সরু ফালির মতো। তো যাই হোক, তারপরে দেখো জামা কাপড় কেচে স্নান করে নিয়েছি, দুষ্টাকেও স্নান করে দিয়েছি।
এক বালতি জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। এখন রোদ্রে সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। দুটো বেডশিট কেচেছি, বালিশের ওয়ার কেচেছি, দুষ্টুর জামা কাপড়, দুষ্টুর বাবার জামা কাপড় সব কাচাকুচি করেছি। আর এই যে তোমাদের দাদাভাইয়ের এই জ্যাকেটটা কাচতে গিয়ে আমার মানে নাজেহাল অবস্থা। জ্যাকেটটা না এত ভারী, ধুয়ে ধোয়ার পরে আমি আর জ্যাকেটটা নিংড়াতে পারছি না, আমার হাত যেন ভেঙে যাচ্ছে। অনেক কষ্ট করে ছাদে নিয়ে এলাম বালতির মধ্যে করে, তো নিংড়াতে তো পারিনি, টপ টপ করে জল পড়ছে মেলে দেওয়ার পরে। যাই হোক, তারপরে দেখো ঘরে এসে সবজিগুলো সব কেটে নিলাম, কেটে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। তো সয়াবিন আলু বেগুন দিয়ে তরকারি করছি। তো সয়াবিন আলুটা কষিয়ে নিয়েছি ভালো করে, নিয়ে এখন দেখো আমি গরম জল করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। তরকারিটা ফুটে উঠলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এটা তো সকালবেলায় করেছিলাম, তোমরা দেখেছিলে, তো এটা আছে। আর এই যে সয়াবিন আলু বেগুনের তরকারি করেছি। তো রান্না বান্না কমপ্লিট করে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর পুজোটা দেবো। আর এদিকে দেখো দুষ্টু বুড়ো শিব ঠাকুরদেরকে স্নান করাচ্ছে। তো আজকে তো সোমবার, শিব ঠাকুরদেরকে ঘি মধু মাখিয়ে স্নান করাবো। আর দুষ্টুও দেখো তাই করাচ্ছে, ঘি মধু মাখিয়ে তারপর স্নান করাচ্ছে। আর এদিকে দেখো ফুল কিনেছি, তো সেই ফুলের মধ্যে এই জবা ফুল আর নীলকণ্ঠ ফুল দিয়েছে। তো ফুলগুলো দেখো ঠান্ডার জন্য না ফুটতে পারিনি, সেইভাবে কড়ি কড়ি হয়ে রয়েছে, এত মানে ঠান্ডা পড়েছে। যাই হোক, তারপরে দেখো শিব ঠাকুরদের স্নান করিয়ে ও গা পচিয়ে শিব ঠাকুরগুলোকে সব আসনে তুলছে। আমার দুষ্টু বুড়োটা শিব ঠাকুরদের স্নান করাতে ভীষণ ভালোবাসে, আমাকে একটুও স্নান করাতে দেয় না, ও স্নান করাবে। যাই হোক, দেখো পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা দেখো চারিদিকে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো পুরো অন্ধকার। তো ঠাকুর ঘরের লাইটটা জ্বেলে নিলাম, তারপর বাইরের লাইটটা জ্বেলে নিলাম। আজকে আমরা বাউনি ধরবো, কার কার এই নিয়মটা আছে জানি না, আমাদের এই নিয়মটা আছে। তো আমি দেখো নাইটি ছেড়ে ঠাকুর ঘরে চলে এসেছি, এসে এই দেখো একটা শিল আর নোড়া নিয়ে নিয়েছি। এখন আমি ঠাকুরের পুতুল এঁকে নিচ্ছি, আর সন্ধ্যাটা দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিন্তু এই বাউনিটা ধরতে হয় ঢেকিতে, তবে কী বলো তো আমাদের এখানে তো ঢেকি নেই, এখানে ঢেকি কোথায় পাবো, গ্রাম অঞ্চলের দিকে ঢেকি আছে। তো যাই হোক, কিছু করার নেই, তাই জন্য শাশুড়ি মা বলে শিল নোড়াতে করতে, তাই এই শিল নোড়াতেই আমরা বাউনি ধরি, না হলে কিন্তু আমার বাপের বাড়িটারই সব ঢেকিতেই বাউনি ধরে। তো যাই হোক, এই দেখো আমি আতপ চাল, ওর মধ্যে দুব্বো, তুলসী পাতা, ধান সব নিয়ে নিয়েছি। এখন আমি বাউনিটা ধরে নেবো। তো পাঁচবার আমি বাড়ি দেবো, আর অনেক কিছু বলতে হয়, সেগুলো আর বললাম না। যাই হোক, তো ঘোষেদের 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, আর নিয়মের তো শেষ নেই, কত কিছু নিয়ম যে সব কিছুর। তো যাই হোক, এই দেখো আমি এখন পাঁচবার বাড়ি মেরে নিচ্ছি, আর এগুলো কিন্তু কচা বলে। তো এই কচাগুলো আমি চারিদিকে ছড়িয়ে দেবো পূর্বপুরুষদের নাম করে। তো এই শিলটাকে এখন আমি বেঁধে রাখবো। এই শিলটা কিন্তু আমি 3 দিন ছুঁতে পারবো না। আমরা এই শিলটাকে একটা সাইড জায়গায় রেখে দেবো যাতে ছোঁয়া না পা না পড়ে। 3 দিন পরে শিলটাকে খুলবো।
তো এই যে এখন এই বিচুলি দিয়ে, অনেকে এগুলো খড় বলে, আমরা বিচুলি বলি, গরু খাই যেটা, সেইটা দিয়ে এখন বেঁধে নিচ্ছি। এই দেখো বেঁধে এখন একটা সাইডে আলাদা জায়গায় রেখে দেবো, যেখানে মানে ছোঁয়া ন্যাপা পড়বে না। আমার এই নিয়মগুলো না কোনো অসুবিধা হয়নি, ছোটোবেলা থেকে দেখছি মারা করে। আর আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি একই, মানে ঘোষ, তো শ্বশুরবাড়িও ঘোষ বাপের বাড়িও ঘোষ, আর নিয়মগুলো সব একই, তার জন্য আমার কোনো অসুবিধা হয়নি শ্বশুরবাড়ি এসে। অনেকের একরকম নিয়ম বাপের বাড়ি থাকে, আর একরকম নিয়ম শ্বশুরবাড়ি থাকে, কিন্তু আমার সব কিছুই একদম এক। যাই হোক, এই দেখো আমার বাঁধা হয়ে গেছে শিলটার, আমি কিন্তু তুলে রেখে দিয়েছি এক জায়গায়। তারপরে এই যে এখন আমি চারিদিকে এই কচাগুলো ছড়িয়ে দিচ্ছি, একদম ওপর থেকে নিচ অবধি ছড়িয়ে দেবো, ঘরের চারিধারে ছড়িয়ে দেবো, মানে আমাদের যতটুকু জায়গা জমি আছে, তারপর প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে দেবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থাকো, ভালো থেকো। দেখা হচ্ছে কালকে আবারও একটা নতুন ভিডিওতে।